তো আমাদের ট্রেন প্ল্যাটফর্মে কোনো প্ল্যাটফর্মে দাঁড়ায়নি, না ওই পাশে দাঁড়িয়েছে না এই পাশে দাঁড়িয়েছে। Hey guys, it's your Sourav and again come back with another blog video. তো এই মুহূর্তে আমি রয়েছি স্টেশনে 75706 down Radhikapur Siliguri DMO intercity express, যা শিলিগুড়ি থেকে ছাড়ার সময় হচ্ছে সকাল 6টা আর রাধিকাপুর গিয়ে পৌঁছানোর সময় হচ্ছে সকাল 11টায়। আর আমাদের ডালখোলা এসে পৌঁছানোর সময় হচ্ছে 8টা বেজে 28 মিনিটে। আর বেজে গিয়েছে এখন প্রায় 9টার কাছাকাছি। ট্রেন অনেকটাই লেট। আমাদের এই ট্রেন ডালখোলা থেকে রাধিকাপুর পর্যন্ত প্রায় 82 কিলোমিটার জার্নি করতে চলেছে। আর আমাদের এই 82 কিলোমিটার জার্নির মধ্যে থাকছে গিয়ে 3টা হল্ট আর 11টা ইন্টারমিডিয়েট স্টেশন। অনেকের একটাই কথা মাথায় আসতে পারে, ডিএমও আবার ইন্টারসিটি এ আবার কেমন? আসল কথা হচ্ছে দুটো কথা আছে এর মধ্যে। প্রথম হচ্ছে ডিএমও মানে ডিএমও রেক থাকবে, আর ইন্টারসিটি মানে প্রত্যেকটা স্টপেজে না দাঁড়ানো, মানে অন্যরকম টাইপের ট্রেন যা সব জায়গায় দাঁড়ানা। টিকিট কাটা হয়ে গেছে, শুধু ইন্ট্রো নেওয়ার জন্য গাছের নিচে এসেছিলাম। আর চলো, দরকার শুধু একটা মাত্র জলের বোতলে, জলের বোতল নেই, তারপর তোমাদের সাথে আবার ডাইরেক্ট ট্রেনে দেখা হচ্ছে। তো আমাদের ট্রেন ছেড়ে দিল ডালখোলা রেলওয়ে স্টেশন থেকে, আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে বারসই জংশন। আর ডালখোলার বারসইয়ের মধ্যে আমাদের এই ট্রেন কভার করবে 29 কিলোমিটার জার্নি, আর রয়েছে 5টা ইন্টারমিডিয়েট স্টেশন। চলো একটা সুন্দর একটা ডিপার্চার তোমাদের দেখিয়ে দিই।
ডালখোলা থেকে 29 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছালাম আমাদের প্রথম হল্ট বারসই জংশন রেলওয়ে স্টেশনে। আর বারসই জংশনে আমাদের পৌঁছানোর সময় ছিল 8টা বেজে 55 মিনিটে, আর আমাদের ট্রেন এসে পৌঁছলো 9টা বেজে 28 মিনিটে, প্রায় 33 মিনিট ডিলে। আর বারসই এই কারণে জংশন, এইখান থেকেই তোমার লাইন ভাগ হয়, একটা লাইন চলে যায় তোমার শিলিগুড়ি জংশনের দিকে, আরেকটা লাইন চলে যায় তোমার রায়গঞ্জ হয়ে রাধিকাপুরের দিকে। আর বারসই জংশনে আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। 5 মিনিট এই কারণেই, কেননা এই জায়গা থেকে আমাদের ট্রেন রিভার্সাল হয়, রিভার্সাল হয়ে ডাইরেক্ট তোমার যাবে রায়গঞ্জ হয়ে রাধিকাপুরের দিকে, আর যেদিকে আমরা যাব। তো আমাদের ট্রেন ছেড়ে দিল বারসই জংশন থেকে, আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে রায়গঞ্জ। আর বারসই আর রায়গঞ্জের মধ্যে আমাদের এই ট্রেন কভার করবে 21 কিলোমিটার রয়েছে, 3টে ইন্টারমিডিয়েট স্টেশন।
ডালখোলা থেকে 50 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছালাম আমাদের সেকেন্ড হল্ট রায়গঞ্জ রেলওয়ে স্টেশনে। আর আমাদের এই স্টেশনে পৌঁছানোর সময় ছিল 9টা বেজে 23 মিনিটে, আর ঢুকলো 9টা বেজে 51 মিনিটে, প্রায় 30 মিনিট লেট। আর আমাদের এই স্টেশনে এই ট্রেনের স্টপেজ আছে 2 মিনিট। রায়গঞ্জ আস্তে আস্তে প্রায় আমাদের ট্রেন ফাঁকা হয়ে যাওয়ার মতোই। আর রাধিকাপুর যেতে যেতে তো যতদূর সম্ভব ট্রেন ফাঁকা হয়ে যাবে। আমাদের ট্রেন ছেড়ে দিল রায়গঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। আমাদের পরবর্তী হল্ট হচ্ছে কালিয়াগঞ্জ। আর রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জ আমাদের এই ট্রেন কভার করবে 20 কিলোমিটার, আর রয়েছে দুটো ইন্টারমিডিয়েট স্টেশন। ডালখোলা থেকে 70 কিলোমিটার পার করে আমরা পৌঁছালাম আমাদের থার্ড হল্ট কালিয়াগঞ্জ রেলওয়ে স্টেশনে। আর আমাদের এই কালিয়াগঞ্জ রেলওয়ে স্টেশনে পৌঁছানোর সময় ছিল 9টা বেজে 55 মিনিটে, আর আমাদের ট্রেন এসে পৌঁছলো 10টা বেজে 10 মিনিটে, প্রায় আধা ঘন্টার মতনই লেট। আর আমাদের এই স্টেশনে এই ট্রেনের হল্ট আছে 2 মিনিটের। তো আমাদের ট্রেন ছেড়ে দিল কালিয়াগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। আর আমাদের পরবর্তী বা শেষ স্টপেজ রয়েছে রাধিকাপুর। কালিয়াগঞ্জ আর রাধিকাপুর রেলওয়ে স্টেশনের মধ্যে আমাদের এই ট্রেন কভার করবে 12 কিলোমিটার, আর রয়েছে একটা ইন্টারমিডিয়েট স্টেশন।
কলকাতা এক্সপ্রেস। কোনো মানে দাঁড়ায় এই জায়গায়। তো ডালখোলা থেকে 82 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম আমাদের অন্তিম স্টেশন রাধিকাপুর রেলওয়ে স্টেশনে। আর আমাদের এই স্টেশনে পৌঁছানোর সময় ছিল সকাল 11টা, আর পৌঁছলো আমাদের ট্রেন 10 মিনিট বিফোর, মানে 10টা 50-এ। তো টাইমিং মেকআপ হয়ে গেছে। তো আমাদের ট্রেন প্ল্যাটফর্মে কোনো প্ল্যাটফর্মে দাঁড়ায়নি, না ওই পাশে দাঁড়িয়েছে না এই পাশে দাঁড়িয়েছে, ডাইরেক্ট দাঁড়িয়েছে এই মিডিলে। আর ওই পাশে দাঁড়িয়ে আছে কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস। আর যাচ্ছি সামনের দিকে, আর সামনে আছে বর্ডার। বর্ডারটা এই ব্লগে দেখাবো না, তোমাদের পরের ব্লগে দেখাবো। আর রাধিকাপুর ঢুকতে ঢুকতে আবহাওয়া চেঞ্জ এসছে অনেকটাই। বাড়ি থেকে বেরোনোর সময় মারাত্মক গরম, আর এই জায়গায় আপাতত হেভি ঠান্ডা, যা তোমরা দেখতেই পাচ্ছ। চলো, আর জার্নি এক্সপিরিয়েন্স যদি বলি, মারাত্মক লেভেলের ছিল। ট্রেন প্রায় রায়গঞ্জ আস্তে আস্তে ফাঁকাই হয়ে গিয়েছে। আর তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।